গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? এই গরমে তো আমার অবস্থা খুবই খারাপ, কী আর বলবো তোমাদের। তো যাই হোক, আজকের ভিডিওটা একটা Requested video. রিনা পাল বলে একটা দিদিভাই আর কি রিকোয়েস্ট করেছে তো দুদিকে চুল বেঁধে আর কি daily vlog দিতে। তো অনেকদিন পরেই ভিডিওটা বানাচ্ছি, কারণ একটু নানান কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, মানে ওই দিদিভাইয়ের রিকোয়েস্টে আর কি দুদিকে চুল বেঁধে আজকের ভিডিওটা বানাচ্ছি। তো কেমন লাগছে আগে বলো দুদিকে চুল বেঁধে। আর সত্যি কথা বলতে দুদিকে চুল বাঁধতে আমারও ভীষণ ভালো লাগে, বিশেষ করে ছাড়িয়ে দিতে, মানে বেনুনি করে। স্কুলে যেরকমভাবে চুল বেঁধে যেতাম, কিন্তু সেরকমভাবে তো আর চুল বাঁধা হয় না। আর এখন তো সংসারের কাজে ব্যস্ত থাকি, আর ভালোও লাগে না রাত্রেবেলা করে দুদিকে চুল বাঁধতে। তো অনেকদিন পরে বাঁধলাম আর কি দুদিকে চুল, আমার নিজেরও ভালো লাগে, আর এই গরমের সময়ও কমফোর্টেবল লাগে। তো চলো, সকালের বাসি কাজ তো সারা হয়ে গেল, এবারে বাকি কাজগুলো করতে হবে, রান্নাবান্না করতে হবে, তার আগে সবজি টবজি কেটে নিতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, আর কী পরিমাণে ঘাম হচ্ছে দেখো, মানে সব ভিজে গেছে। তো এখনই যাব স্নান করতে। তো চলো আগে স্নানটা করে আসি, তারপরে তোমার সাথে সাথে কথা বলবো। এরকম ঘেমে নিয়ে কথা মানে কীরকম আমার নিজেরই কীরকম লাগে। তো চলো।
এটা কীরকম খেলা, এটা কীরকম খেলা? এ বাবা, কি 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 কি?
চলো আমাকে চাই। আমাকে চাই না।
তো এখন 1:30 বাজে আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। পলাশ কাজে চলে যাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো ছেলেকে এখন তুলে খাওয়াবো। আর এত গরমের মধ্যে কী বা করবো, তাই না? 40 ডিগ্রি গরম পড়ছে, ভাবা যায়? তো যাই হোক, ছেলেকে খাওয়ানো হয়নি, ওকে স্নান করিয়েই ঘুম পাড়িয়েছিলাম। তো ওকে তুলি, তুলেই আবার খাওয়াই। চলো ওকে আগে খাইয়ে দিই। ঠিক করে বাজাও।
হয়নি।
কি হলো? বাজাও বাজাও, ঠিক করে বাজাও। তো এখন বাজে 4:15 আর সারাদিন এইরকমভাবেই চুল বেঁধেছিলাম, যে কোনো কাজ করেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো যাই হোক, আজকের প্রচুর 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 গরম পড়েছে, এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে, কিছু মানে কি বলবো আর, কোনো কাজের এনার্জিই পাচ্ছি না। এই মাত্র একটু একটু হাওয়া হচ্ছে বাইরে। তো যাই হোক, এবার দুদিকে চুল, সারাদিন তো চুলটা আঁচড়াতে পারিনি, একটু অস্বস্তি হচ্ছে। আর এই গরমের মধ্যে স্বস্তিও হচ্ছে একদিক থেকে, আবার অনেক দিন বাঁধিনি তো এরকমভাবে, তাই একটু কীরকম কীরকম লাগছে। তো যাই হোক, এরকম দুদিকে চুল বাঁধতে আমার খুবই ভালো লাগে। আগে বাঁধতাম, রোজই বাঁধতাম, মা বেঁধে দিত আগে ছোটোবেলায়। তারপরে যখন নিজে থেকে বাঁধতে শিখেছিলাম তখন নিজে থেকেই বাঁধতাম, তো স্কুলে টুলে যেতাম। আর রাত্রেবেলা তো এরকমভাবেই ঘুমাতাম, দুদিকে চুল বেঁধে, আবার ফিতে দিয়ে চুল বাঁধতাম, তো সেগুলো তো আর হয়ই না। তো যাই হোক, এই দিদিভাইয়ের কী বলবো রিকোয়েস্টে সেই দিনগুলোর কথাও মনে পড়ে গেল। তো যাই হোক, দিদিভাই জানি যে তুমি দেখছো, কেমন লাগলো অবশ্যই বলো। তোমার রিকোয়েস্টে ভিডিওটা বানালাম, আশা করি ভালো হয়েছে। আর হ্যাঁ, তোমরাও কমেন্ট করতে পারো কীরকম ভিডিও দেখতে চাও। আশা করি মানে আমার সাধ্যের মধ্যে হলে অবশ্যই সেরকম ভিডিও করার চেষ্টা করব। তো যাই হোক, এই ভিডিওটা, এই রিকোয়েস্টটা অনেক দিন আগেই করেছিল, অনেক দিন পরে আর কি ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
তোমরা যদি বলো এবারে কী রকম ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই সেরকম ভিডিও আনার চেষ্টা করব। তবে হ্যাঁ, একটাই রিকোয়েস্ট, এমন কিছু বলো না যেটা আমি মানে আমার পক্ষে সম্ভব হবে না বা কি বলবো অসম্মানজনক। তো যাই হোক, আজকের ভিডিওটা বানাতে তো আমার খুব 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 ভালো লেগেছে। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।